Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. Crypto মার্কেটে বুল রান শুরু হবে, কিন্তু কবে শুরু হবে আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এরকম একটা জিজ্ঞাসা রয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব এবং লাইভ মার্কেট থেকে অনেক কিছু শেখার চেষ্টা করব, যে টেকনিক্যালি আইডেন্টিফাই করার চেষ্টা করব যে কোন ডেট থেকে বুল মার্কেট শুরু হতে পারে। আমরা বিভিন্ন নিউজ শুনে থাকি, রাইট, যেগুলো ফান্ডামেন্টাল নিউজ বলে থাকি, কিন্তু আপনারা জানেন যে টেকনিক্যালি কিন্তু নিউজ উঠে আসে যদি আপনি টেকনিক্যাল এনালাইসিস করতে পারেন। তো আমি যতটুকু বুঝি আজকের ভিডিওতে আপনাদের অবশ্যই শেয়ার করব। কিন্তু বর্তমান সময় ক্রিপ্টো মার্কেটে ভলেটিলিটি দেখতে পাচ্ছি, যদি বলা যায় ছোট টাইম ফ্রেমে আমরা মার্কেটে কিন্তু ডাউনফল দেখতে পাচ্ছি। কিন্তু কথা হলো মার্কেট কতটুকু ম্যানুপুলেশন করতে পারে। বর্তমান সময়ে মার্কেট যে পজিশানে বিলং করছে, মানে যদি বলা যায় এই alt coin, meme coin, bitcoin, যে সমস্ত কয়েনগুলো রয়েছে আর কি এই ক্রিপ্টো মার্কেটে, তো মার্কেট কিন্তু বর্তমান সময় আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে মার্কেটের সেন্টিমেন্টকে বোঝার জন্য অল্ট কয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ, বিটকয়েনের ডমিনেন্স এবং তার সাথে মানে সবার শেষে আমরা বিটকয়েনকে নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং লাইভ মার্কেট থেকে আমরা একটু শেখার চেষ্টা করব যে বুলরান যদি শুরু হয় কবে থেকে শুরু হতে পারে, টেকনিক্যালি কি ডেট উঠে আসে, রাইট? আপনারাও সুন্দর করে একটু প্রাইস প্রেডিকশন করবেন। যাই হোক, আমরা একেবারে সরাসরি চার্টে আসবো, কিন্তু চার্টে আসার আগে প্রতিদিন যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে টেকনিক্যাল এনালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেটের সেন্টিমেন্টকে বোঝার জন্য যে তিনটে বিষয় নিয়ে কথা বললাম, অ্যাকচুয়ালি অল্ট কয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ, বিটকয়েনের ডমিনেন্স এবং বিটকয়েনকে নিয়ে সুন্দর করে ডিটেলসে একটু অ্যানালাইসিস করব যে অ্যাকচুয়ালি টেকনিক্যালি কোন ডেট উঠে আসে, যদি বুল মার্কেট শুরু হয় বা বুল মার্কেট শুরু হবে তো কবে থেকে শুরু হতে পারে। তো চলুন আমরা একটু ডিটেলসে দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে। আপনারা দেখতে পাচ্ছেন crypto fear and greed index বর্তমান সময় সিক্সটি থ্রি চলছে, মার্কেট কিন্তু টোটালি কিন্তু গ্রিডি মুডে রয়েছে। তো চলুন আমি একটু ট্রেডিং ভিউতে গিয়ে আপনাদেরকে একটু ডিটেলসে দেখাবো। আপনারা যেটা দেখতে পাচ্ছেন টোটাল মার্কেট ক্যাপ, মানে যদি বলা যায় এক্সক্লুডিং বিটিসি, ইথেরিয়াম এবং ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে যত অল্ট কয়েন, মিম কয়েনগুলো রয়েছে টোটাল মার্কেট ক্যাপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি one point zero one trillion ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ কিন্তু রয়েছে। এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু ড্রয়িং করা রয়েছে, তার সাথে আপনারা একটা ইন্ডিকেটার কিন্তু দেখতে পাচ্ছেন যেটা সাধারণত এমএসিডি। এমএসিডিতে এখানে সাধারণত সিগন্যাল দিচ্ছে নেগেটিভ, মানে মনে হচ্ছে যেন অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ ডাউনফল হবে, রাইট? তো আমি একটু ছোটো টাইম ফ্রেমে গিয়ে আমি আপনাদের একটু দেখাবো। যদি আমরা একটু চার ঘন্টা টাইম ফ্রেমে চলে আসি, আমি চার ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপের ক্ষেত্রে ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে যদি আপনারা ওয়ান ডে টাইম ফ্রেমে টেকনিক্যাল এনালাইসিস করেন ভালো করে, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, আপ ট্রেন্ডে ভলেটিলিটি এরিয়াতে রয়েছে। মানে যদি বলা যায় কিছু অল্ট কয়েন মিম কয়েন আমরা দেখেছি হঠাৎ হঠাৎ পাম্প, কিন্তু প্রচুর অল্ট কয়েন মিম কয়েন কিন্তু এখনও পর্যন্ত রিটার্ন দেয়নি, উল্টে আমরা ডাউনফল হতে দেখতে পাচ্ছি। যাই হোক, কিছুক্ষণ আগে আমি আপনাদের বলছিলাম যে অল্ট কয়েন মিম কয়েন কবে থেকে বুল রান হতে পারে, সো সেই ডেটটা আমি ভিডিও শেষে একটু আলোচনা করবো, রাইট? তো আমরা একটু অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপটাকে দেখে নিই। বর্তমান সময় যদি চার ঘন্টার টাইম ফ্রেমের অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে দেখেন, মোটামুটি এই যে এমএসিডি যে রয়েছে, এমএসিডি কিন্তু টোটালি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, যেখানে এই ইন্ডিকেট করছে যেন অল্ট কয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপের ক্ষেত্রে আমরা একটা ডাউনফল দেখতে পারি, রাইট? কিন্তু এটুকু বলা যেতে পারে এখানে যে সাপোর্ট এরিয়াটা রয়েছে, টেকনিক্যালি এবার আমরা একটু মোটামুটি প্রাইস অ্যাকশনের মাধ্যমে চার্টকে বোঝার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। যদি ভালো করে দেখেন এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। তো প্রথম সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট নশো নব্বই বিলিয়ন ডলারের আশেপাশে। তারপরে একটা সাপোর্ট এরিয়া রয়েছে, সেটা সাধারণত নশো সত্তর বিলিয়ন ডলারের আশেপাশে। কিন্তু এটুকু বলা যেতে পারে এখন যে সাপোর্ট এরিয়াটা রয়েছে এটা সাধারণত খুব উইক সাপোর্ট এরিয়া। দেন যে সাপোর্ট এরিয়াটা নশো সত্তর বিলিয়ন ডলারের আশেপাশে, এটা কিন্তু খুব স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। আর তার নিচেও একটা সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি যেটা সাধারণত নশো একত্রিশ বিলিয়ন ডলারের আশেপাশে, এটা সাধারণত আমরা এখন আপাতত ধরছি না। তাহলে এখন যে পজিশনে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ রয়েছে টোটালি কিন্তু ভোলাটাইল এরিয়াতে রয়েছে। দেখুন আমরা কিন্তু বিভিন্ন ফান্ডামেন্টাল নিউজগুলো কিন্তু শুনি, কিন্তু টেকনিক্যালও কিন্তু নিউজ উঠে আসে। এবার অনেকে যারা ট্রেডার রয়েছে, আমি একটু ট্রেডারদের নিয়ে কথা বলবো। অনেক ট্রেডার রয়েছে যারা স্ক্যাল্পিং করে, ছোট টাইম ফ্রেমে গিয়ে স্ক্যাল্পিং করে, রাইট? কিছু ট্রেডার রয়েছে বড় টাইম ফ্রেমে গিয়ে ট্রেড করে, একটুখানি হোল্ড করে সাধারণত প্রফিট বুক করে। এবার যারা ট্রেডার রয়েছে তারা কোন টাইম ফ্রেমের উপরে মার্কেটকে অ্যানালাইসিস করছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি একটু বড় টাইম ফ্রেমে গিয়ে মার্কেটকে দেখেন, মার্কেটের পজিশনে বুঝতে পারবেন। ছোটো টাইম ফ্রেমে গিয়ে মার্কেটকে টেকনিক্যাল অ্যানালাইসিস করে গিয়ে স্ক্যাল্পিং করা যেতে পারে, কিছু কিছু সময় হোল্ড করতে হয়। তো অনেক রকম অনেক স্ট্র্যাটেজি রয়েছে। এবার দেখা যাচ্ছে এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। আর কিছুদিন ধরে কয়েকজন ট্রেডার সাধারণত বলছিল যে দাদা যে ট্রেডিং ফিস একেবারে জিরো, কোনো এক্সচেঞ্জ। তো এর আগেও সাধারণত আপডেট দিয়েছি। আজকে একটুখানি আমি মোটামুটি সানক্রিপ্টোকে নিয়ে কথা বলবো। সানক্রিপ্টোকে নিয়ে এর আগেও সাধারণত আমরা প্রচুর আলোচনা করেছি। আমি যে পেজটাতে রয়েছি অলরেডি সানক্রিপ্টোর পেজটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু স্ক্রল ডাউন করে আপনাদের কিছু শেয়ার করব। যদি ভালো করে দেখেন এখানে sign up, K Y C, deposit, buy sell option রয়েছে। এছাড়া যদি আপনারা দেখেন এখানে সাধারণত আমার অ্যাফিলিয়েটেড লিঙ্ক আমার ডেসক্রিপশনে রয়েছে। যদি আপনি সাইন আপ করেন, কেওয়াইসি করেন, এখানে সাধারণত একশো রুপিজের বিটকয়েন কিন্তু আপনি পাবেন।
এছাড়া আমি যদি একটু স্ক্রল ডাউন করি, আমি আপনাদের এখানে দেখাবো টোটাল থ্রি ফিফটি কারেন্সি কিন্তু এখানে ট্রেড করার মতো অপশান রয়েছে। এছাড়া টোয়েন্টি ল্যাক ইউজার কিন্তু ভেরিফাইড রয়েছে। তো যাই হোক, আমি একটু মোবাইলের মাধ্যমে আপনাদের একটু দেখিয়ে দিই খুব সংক্ষেপে। ওকে, তো চলুন আমি একটুখানি দেখিয়ে দেবো। আমি অলরেডি মোবাইলের অ্যাপস এখানে ওপেন করব, অলরেডি ওপেন করে ফেলেছি। তো যাই হোক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সানক্রিপ্টোর অলরেডি একেবারে আমি প্রথম পেজে রয়েছি। অ্যাপস ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট এখনও বর্তমান সময় কিন্তু গ্রিডি মুডে রয়েছে। ওকে, তো যাই হোক, আমি একটু পেজটাকে চেঞ্জ করে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এখানে দুটো পেয়ারে সাধারণত ট্রেডিং করার অপশান রয়েছে, একটা হচ্ছে আইএনআর আর একটা হচ্ছে ইউএসডিটি। আমি এখনও বলবো সানক্রিপ্টো কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান ইউজারদের জন্য, এটা কিন্তু আদার্স কান্ট্রিদের জন্য, মানে যে সমস্ত পিপল রয়েছে তাদের জন্য নয়, শুধুমাত্র ইন্ডিয়ান ইউজারদের জন্য। তাহলে এখানে আমরা দেখতে পেলাম আইএনআর এবং ইউএসডিটি দুটো পেয়ারে সাধারণত মানে স্পট বাই সেল এবং ট্রেডিং করার মতো অপরচুনিটি রয়েছে। তো যাই হোক, আমি এখানে ট্রেড অপশানে চলে এসেছি। এখানে জাস্ট আমি আপনাদের একটু লেভারেজটা শো করে দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা সেভেন্টি ফাইভ এক্স পর্যন্ত কিন্তু লেভারেজ ম্যাক্সিমাম কিন্তু প্রোভাইড করছে এবং যেটা জিরো ফিজের সাথে। দেন তো যাই হোক, আপনারা যদি একটুখানি মোটামুটি সানক্রিপ্টো অ্যাপস যদি মনে করেন প্লে স্টোর থেকেও গিয়ে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি সানক্রিপ্টো কী কী প্রোভাইড করছে। তো আজকের ভিডিওতে সানক্রিপ্টোকে নিয়ে আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট আমরা চার্টে যাবো, চার্টে গিয়ে আপনাদেরকে দেখাবো। এছাড়া যদি বলা যায় আগামীকালকে বা পরশুদিন আমি চেষ্টা করবো এই সানক্রিপ্টোকে নিয়ে একটা টোটালি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেওয়ার, মানে অ্যাকচুয়ালি সানক্রিপ্টো ব্যবহার করা উচিত না উচিত না, নেগেটিভ পজিটিভ সমস্ত ডিটেলসে আপনাদের অনেক কিছু শেয়ার করবো। তো চলুন আমি একেবারে সরাসরি চলে আসবো ট্রেডিং ভিউতে। আপনারা ট্রেডিং ভিউতে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছিলাম অ্যাজ এ টোটাল মার্কেট ক্যাপকে নিয়ে, আমরা একটু বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে কথা বলবো। যদি বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা সুন্দর করে আলোচনা বা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস করি, তাহলে আপনারা এই ট্রেডিং ভিউতে মোটামুটি বুঝতে পারবেন। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা প্রচুর এর আগে একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছিলাম, আলোচনা অ্যানালাইসিস তো করেছি, যেটা sixty four point four zero পার্সেন্টের আশেপাশে, যেটা সাধারণত আমরা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে সিক্সটি সিক্স পার্সেন্টের আশেপাশে কিন্তু বিটকয়েনের ডমিনেন্সকে আমরা যেতে দেখেছি, কিন্তু তার রেজিস্ট্যান্স এরিয়া ছিল sixty four point four zero পার্সেন্টের আশেপাশে, কিন্তু সেটা ছিল কি ভোলাটাইল এরিয়া। তো সেখান থেকে হঠাৎ খুব কম সময়ের মধ্যে আমরা বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা বড় ধরনের ডাউনফল কিন্তু দেখতে পেয়েছিলাম। বিটকয়েনের ডমিনেন্স যখন ডাউনফল হয় তখন কিন্তু আমরা এইভাবে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস করে রেখেছিলাম যে কোথায় সাপোর্ট এরিয়া রয়েছে। বিটকয়েনের ডমিনেন্স এখন যে পজিশনটাতে বিলং করছে এই সাপোর্টে এসে কিন্তু টোটালি হোল্ড করে গেছে। এর ক্ষেত্রে একটা ভোলাটিলিটি এরিয়া রয়েছে। যেহেতু আমি ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি, আমি আপনাদের একটু মোটামুটি চার ঘন্টা টাইম ফ্রেমে গিয়ে দেখাবো। যদি ভালো করে দেখেন এই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরিয়া এবং বক্স যেটা ড্রয়িং করা রয়েছে, মোটামুটি আমার দু চার দিন আগের ভিডিওগুলো বা দুই একদিন আগের ভিডিওগুলো দেখলে আশা করছি অনেক কিছু শিখতে পারবেন। সেম টু সেম যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স টোটালি কিন্তু বর্তমান সময়ে সাইড বেস রয়েছে, তাই এই জায়গাটাতে বিটকয়েনের ডমিনেন্স একটুখানি ভলিটিলিটি আমরা দেখতে পারি, নেগেটিভ পজিটিভ। বিটকয়েনের ডমিনেন্সটা সাধারণত অল্টকয়েন মিম কয়েনের মার্কেট মানে সেন্টিমেন্টকে বোঝার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি বলা যায় বিটকয়েনের ডমিনেন্স যতদিন পর্যন্ত হিউজ লেভেলের ডাউনফল না হচ্ছে, এটাই আমরা জানি, রাইট? যে অল্ট কয়েন মিম কয়েনে একটা সিজন দেখতে পাবো না, কিন্তু এই যে বিটকয়েনের ডমিনেন্স ডাউনফল হয়েছে, এতে কিন্তু আমরা অল্ট কয়েন মিম কয়েনের ক্ষেত্রে কিছু কিছু অল্ট কয়েন মিম কয়েনের ক্ষেত্রে মুভমেন্ট দেখতে পেয়েছি। তাহলে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কিন্তু এখনও অনেক ডাউনফল হওয়া দরকার রয়েছে, কিন্তু বিটকয়েনের ডমিনেন্স কিন্তু একটা জায়গায় আটকে গেছে। তাহলে এই জায়গাটাতে একটু সময় কিন্তু নিতে পারে বিটকয়েনের ডমিনেন্স। ডেটটা কিন্তু আমরা একটু বাদে মোটামুটি ভিডিও শেষে আলোচনা করছি। তো চলুন আমরা একটু বিটকয়েনকে দেখে নিই। বিটকয়েনকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, কিছুদিন আগেই বলছিল যে দাদা তেসরা জুলাই, রাইট? তেসরা জুলাই বিটকয়েন ক্ষেত্রে ব্রেকআউট, এই এই জোনটা, রাইট? আমি একটুখানি হাইলাইট করবো। তা এগুলো অতীত, এগুলো নিয়ে কথা বলা না বলা সমান। তাহলে যদি আমরা বর্তমান মার্কেটকে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো। বিটকয়েনের ক্ষেত্রে আমরা যদি এমএসিডিকে দেখি, এই জায়গাটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করবো। এমএসিডি এমএসিডি কিন্তু টোটাল নেগেটিভ পজিশনে রয়েছে, ইয়েস নয়? এমএসিডিকে ভালো করে দেখুন, এই জায়গাটাতে টোটাল রেড কালারের হয়ে আছে, হ্যাঁ কি না? তাহলে যদি আমরা একটু প্রাইস অ্যাকশানের মাধ্যমে চার্ট থেকে একটুখানি বোঝার চেষ্টা করি অ্যাকচুয়ালি বিটকয়েনের প্রাইস যে জায়গাতে বিলং করছে, নেগেটিভ পজিটিভ কী হতে পারে। বিটকয়েনের ক্ষেত্রে আজ থেকে কিছুদিন আগে আমরা একটা সুন্দর করে কিন্তু সাপোর্ট এরিয়া ড্রয়িং করে রেখেছিলাম, কত বলুন তো? এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে একটা স্ট্রং লেভেলের লিকুইডিটি রয়েছে। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা যদি একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসি, আশা করছি এই জায়গাটা থেকে আপনারা কিছু বুঝতে পারবেন। বিটকয়েনের চার ঘন্টা টাইম ফ্রেমে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন চার ঘন্টার টাইম ফ্রেমে বিটকয়েন ডাউনফল হচ্ছে। কিন্তু একটা কথা কিন্তু আমি আপনাদের সব সময় বলি যে প্রতি মুহূর্তে কিন্তু চার্টকে ড্রয়িং করে রাখতে হবে, রাইট? যে বিটকয়েন উপরে যাক নিচে যাক সেটা বড় কথা না, যাতে আমরা লাইভ মার্কেট থেকে শিখতে পারি কীভাবে চার্টকে নিয়ে টেকনিক্যাল এনালাইসিস করা যেতে পারে লাইভ মার্কেটকে নিয়ে, ওকে? কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, প্রাইস অ্যাকশনের মাধ্যমে কীভাবে চার্টকে আমরা প্রেডিক্ট করতে পারি। তাহলে বর্তমান সময় বিটকয়েনের যে প্রাইসটা চলছে এখন শর্ট টাইমের জন্য বিটকয়েনের ক্ষেত্রে এই যে সাপোর্ট এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট এক লক্ষ সতেরো হাজার ডলার, এটা কিন্তু একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। এবার আমরা এর আগে যে ড্রয়িংটা করে রেখেছিলাম, আশা করি আপনাদের মনে আছে। দেখুন আমার এই ড্রয়িংগুলো কিন্তু ভুললে চলবে না, যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি জানেন। এই যে আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম, যেটা সাধারণত একটা প্রাইস অ্যাকশনের মাধ্যমে সুন্দর করে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলোকে আইডেন্টিফাই করে রেখেছিলাম। এই যে বিটকয়েনের ক্ষেত্রে আমরা এই যে এই সাপোর্ট এরিয়াটাকে ড্রয়িং করে রেখেছিলাম, আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে দাদা এটা তো এখন আঁকা, তো আমার পুরনো ভিডিওগুলো দেখলে আশা করি বিটকয়েন সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা যে সাপোর্ট এরিয়া দেখেছিলাম near about one lakh fourteen thousand dollar আশেপাশে, এটা একটা লিকুইডিটি জোন। বিটকয়েনের ক্ষেত্রে এখনও এই লিকুইডিটি জোনটা রয়ে গেছে। যদি আমি আপনাদের একটু হাইলাইট করি, মোটামুটি এই জোনটা কিন্তু আমাদের ভুললে চলবে না। এই এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে বিটকয়েনের এখনও মানে সেকেন্ড টাইম আবারও কিন্তু লিকুইডিটি তৈরি হয়েছে। এখন বিটকয়েন যদি চায় এই এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে লিকুইডিটি বিটকয়েন নিতে পারে, কিন্তু বিটকয়েনকে এই এক লক্ষ চোদ্দো হাজার ডলারের লিকুইডিটিকে নিতে গেলে আবার এই স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া যেটা রয়েছে, এটা আমি আপনাদের একটু হাইলাইট করব। নিয়ার অ্যাবাউট যদি বলা যায় এই জোনটা এক লক্ষ সতেরো হাজার ডলারের সাপোর্ট এরিয়াকে কিন্তু বিটকয়েনকে ব্রেকডাউন দিতে হবে। বিটকয়েন যদি ব্রেকডাউন না দেয় তাহলে বিটকয়েন কিন্তু এই এক লক্ষ চোদ্দো হাজার পনেরো হাজার ডলারের মানে এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে যে লিকুইডিটি রয়েছে এই লিকুইডিটি কিন্তু নিতে আসবে না। কিন্তু মার্কেট বর্তমান সময় আপ ট্রেন্ডে ম্যানিপুলেশন করছে, তাহলে টেকনিক্যালি কিন্তু প্রতি মুহূর্ত চার্ট পরিবর্তনশীল। এছাড়া যদি বলা যায় আমি কিন্তু আমার টেলিগ্রামের প্রতি মুহূর্ত চেষ্টা করি আপনাদের চার্ট থেকে শুরু করে এবং ফান্ডামেন্টাল যে নেগেটিভ পজিটিভ নিউজগুলো রয়েছে আমি আপনাদের মোটামুটি শেয়ার করার। তো চলুন আমি একটু টেলিগ্রামে চলে আসি। দেখুন টেলিগ্রামে আজকে সারাদিনের নেগেটিভ পজিটিভ নিউজগুলো কিন্তু আমি প্রতি মুহূর্তে আপনাদেরকে শেয়ার করে গেছি। তাহলে এটুকু বলা যেতে পারে যারা টেলিগ্রামে রয়েছেন কম বেশি fundamental negative positive news chart technically কী কী নিউজ উঠে আসে আমি চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার। তো যারা একেবারে নতুন রয়েছেন এখনও পর্যন্ত জয়েন করেনি, যদি মনে হয় আপনি জয়েন করতে পারেন, ওকে, আমি ডেসক্রিপশান এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন আমরা একটু চার্টে চলে আসি। তাহলে বিটকয়েন এখন ডাউনফল হচ্ছে। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে দেখুন ডাউনফল হোক বা বিটকয়েন উঠে যাক আমরা কিন্তু সেটা লক্ষ্য করি, আমরা দেখবো টেকনিক্যালি কী কী উঠে আসে। তাহলে বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে এখন আপাতত একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট এই পজিশনটা, যেটা সাধারণত ফার্স্ট সাপোর্ট এরিয়া বলতে পারি এক লক্ষ সতেরো হাজার ডলারের আশেপাশে, আর একটা লিকুইডিটি এরিয়া রয়েছে এক লক্ষ চোদ্দো হাজার ডলারের আশেপাশে, ওকে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা টোটাল মার্কেট ক্যাপকে নিয়ে ডিটেলস আলোচনা করলাম, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আলোচনা করলাম এবং বিটকয়েনকে নিয়ে আলোচনা করলাম। এবার কথা হলো বুল মার্কেট আসবে বা বুল মার্কেট হবে, কিন্তু কবে হবে ডেট আমাদের একটা জানা দরকার রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে মোটামুটি চার্ট থেকে আর কিছু শিখবো না, একটুখানি আলোচনা করে ভিডিওটি শেষ করব। দেখুন বিটকয়েন আমি কথা বলবো না, টোটাল মার্কেটটাকে মোটামুটি অ্যাকচুয়ালি কোন ডেট থেকে বুল মার্কেট শুরু হতে পারে সেই বিষয়গুলো নিয়ে একটুখানি আলোচনা করব। মোটামুটি ক্রিপ্টো মার্কেটে দুটো ডেট খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ফোর্থ আগস্ট আর একটা হচ্ছে থার্টিন আগস্ট। আমি আবারও বলছি, আমি জানি না ওই ডেটগুলোতে কোনো রকম কোনো ফান্ডামেন্টালি কোনো পজিটিভ নিউজ আছে কি না সেই তেসরা জুলাইয়ের মতো। তো মার্কেট এখন ভোলাটাইল এরিয়াতে রয়েছে, হতে পারে থার্টিন জুলাইয়ের মধ্যে মার্কেটে ডাউনফল হতে পারে, মার্কেটে আবার সাইড বেসও থাকতে পারে। এই জায়গাটা ভোলাটাইল এরিয়া, এখানে ছোটো টাইম ফ্রেমে আপনাকে গিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হবে। কিন্তু যদি একটুখানি বড় টাইম ফ্রেমে মার্কেটকে টেকনিক্যালি অ্যানালাইসিস করা যায় তাহলে মার্কেট এই জায়গাটাতে একটা মানে ভোলাটাইল যদি বলা যায় একটা রিটেসমেন্ট বা হাই ভোলাটিলিটি জোন ক্রিয়েট করছে, রাইট? আর যদি বলা যায় মোটামুটি বুল মার্কেট, যেটা আমরা বলছিলাম যে alt coin meme coin season, দুটো ডেট সাধারণত মার্কেটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো ডেটের উপর নজর রাখতে হবে যে মার্কেট টেকনিক্যালি কী কী উঠে আসে। বারবার বলছি ফান্ডামেন্টালি কিন্তু অনেক নেগেটিভ পজিটিভ হতে পারে। অনেক বলছে রেড কার্ড যদি না হয় মার্কেটে কিন্তু হিউজ ক্র্যাশ হতে পারে, আবার বলছে রেড কার্ড হলে কিন্তু মার্কেটে অনেক পজিটিভিটি দেখা যেতে পারে। তো এখন আগামী দিনে ফান্ডামেন্টালি অনেক সম্ভাবনার উপর কিন্তু ডিপেন্ড করে রয়েছে এই মার্কেট, কিন্তু সব কিছুই যে রেড কার্ড তা কিন্তু নয়, সব কিছুই যে মানি প্রিন্টিং তা কিন্তু নয়। তাহলে দুটো ডেট, একটা হচ্ছে ফোর্থ আগস্ট আর একটা হচ্ছে থার্টিন আগস্ট। এই দুটো ডেট টেকনিক্যালি, বারবার বলছি এটা টেকনিক্যাল নিউজের উপর ডিপেন্ড করে আমি বলছি না, আমি যতটুকু বুঝি, রাইট? আমার অ্যাকচুয়ালি আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। আপনারা তো জানেন crypto market high volatile market, তো এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করাটাকে প্লিজ সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। বাট আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, জাস্ট আমার দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। তো আপনাদেরকে এটুকু বলতে পারি, চার তারিখে একটু নজর রাখতে হবে, নাম্বার টু থার্টিন্থ আগস্ট আমাদের একটু নজর রাখতে হবে যে মার্কেট ওই দিনগুলোতে বা তার আগে পিছে আমাদের মার্কেটে প্রতি মুহূর্ত নজর রাখতে হবে যে কোথা থেকে মার্কেটে বায়ার অ্যাক্টিভ হচ্ছে এবং সেই ডেটে বায়ার অ্যাক্টিভ হলে মার্কেটে কী মুভমেন্ট আসতে পারে, নেগেটিভ পজিটিভ কিন্তু প্রতি মুহূর্ত আপডেট রাখতে হবে। তো চলুন, আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, চেষ্টা করেছিলাম ছোট করার, কিন্তু এই যে তিনটে সাবজেক্ট নিয়ে ক্লিয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।